টাকার মূল্যের রেকর্ড পতন কিন্তু ফাটা ক্যাসেট শুভেন্দুর হিন্দুত্ব। আগামী এক আট মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তাই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বঙ্গ জয়ের লক্ষ্যে এখন থেকেই ময়দানে নেমে পড়েছে। সেই লক্ষ্যেই আবারও বাংলাদেশের প্রসঙ্গ টেনে হিন্দুত্বে শান দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার বিকেলে আসানসোল দক্ষিণ বিধানসভার রানীগঞ্জের নতুন এগরায় সংকল্প রাম রাজ্যর এক সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে সনাতনী হিন্দুদেরকে ঐক্যবদ্ধ ও একজোট হওয়ার ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। তার দাবি, এটা না হলে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের মতো সংখ্যালঘু হয়ে পড়বে। তাদেরকে দেশ ছাড়তে হবে। এই সভা থেকে নানা ইস্যুতে রাজ্যের বিরোধী দলনেতা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন। এই সভায় অন্যদের মধ্যে ছিলেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায়, একাধিক বিধায়ক ও জেলা নেতৃত্ব। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা বলেন, পাকিস্তান ও আফগানিস্তানে একটা সময় হিন্দু, শিখ ও পার্সিদের সংখ্যা অনেক ছিল। তাদের কত সম্পত্তি ছিল, কিন্তু তাদেরকে সবকিছু ছেড়ে চলে আসতে হয়েছে। বাংলাদেশের কথাই ধরুন না, এক নয় চার সাত সালে ওই দেশে সংখ্যালঘু হিন্দুদের সংখ্যা তিন তিন শতাংশ, এক নয় সাত এক সালে তা হয় দুই দুই শতাংশ, আর এখন সাড়ে সাত শতাংশ। এক সাত কোটি জনসংখ্যার মধ্যে মেরেকেটে দুই কোটি হবে। তাই বলছি, সব হিন্দুরা একজোট হয়। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেন, তৃণমূল কংগ্রেস এখন আর ন্যাশনাল দল নয়, নামটাই শুধু এআইটিসি। মেঘালয় ও ত্রিপুরার ভোটের পরে এই দলের ন্যাশনাল তকমা চলে গেছে। তাই এই দল দিল্লির বিধানসভা নির্বাচনে কোন দলকে সাপোর্ট করল তা নিয়ে কিছু আসে যায় না। তিনি বলেন, তৃণমূল ও আপের মধ্যে অনেক মিল আছে। আপের অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া ও সতীন্দ্র জৈনের মতো নেতা ও মন্ত্রীরা দুর্নীতির জন্য জেল খেটেছেন। একইভাবে তৃণমূল কংগ্রেসের জ্যোতিপ্রিয় মল্লিক ও পার্থ চট্টোপাধ্যায়রাও দুর্নীতির জন্য এখনও জেলে আছেন। বাংলায় ভোট পাওয়ার হিসাব সামনে রেখে শুভেন্দু বলেন, বিজেপি দুই কোটি তিন তিন লক্ষ দুই সাত হাজার ভোট পেয়েছে। এর মধ্যে কোন ছাপ্পা ভোট নেই। সব ভোট সনাতনী হিন্দু ও জনজাতিদের ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দুই কোটি সাত পাঁচ লক্ষ ভোট পেয়েছে।
তার মধ্যে দুই কোটি ছাপ্পা ভোট, চার শূন্য লক্ষ মুসলিম ভোট ও বাকি তিন পাঁচ লক্ষ লক্ষ্মী ভাণ্ডারের ভোট। এই দলটা তো মুসলিম ও লক্ষ্মী ভাণ্ডারের ভোট পেয়ে ক্ষমতায় আছে। তার দাবি, এখন সব হিন্দুরা এককাট্টা হয়েছেন। বাঙালি হিন্দুরাও এখন বুঝতে পেরেছেন। রাজ্যের বিরোধী দলনেতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, ভাষা নিয়ে ভেদাভেদ তারই চাষ। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে বলেন, ভাইপোর ডায়মন্ড হারবারে স্বাস্থ্য শিবিরে কি হচ্ছে সবাই দেখছেন। সেখানে দাঁতের ডাক্তার বুক পরীক্ষা করছে।